শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অজরে নামবে বুঝি শ্রাবণের ধারায়।
না না না। আহা,
আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অজরে নামবে বুঝি শ্রাবণের ধারায়।
মঙ্গল দিছে। হ্যাঁ, মঙ্গল মজা নাই।
কবিতার বৈশবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী হেনা দুলেছে।
এই তো বাংলা চলে, খুব বাংলা চলে।
কবিতার বৈশবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানা যায় হারাতে, শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অজরে নামবে বুঝি শ্রাবণের ধারায়।
শান্ত
মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে হাঁসের চাল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে হাঁসের চল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে, শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অজরে
ফালায় না, এটা পুরোটাই মার। এটা এতটুকু ছাড়া সব এটা কেটে
আগুন আয়া পড়ে।
নামবে বুঝি শ্রাবণের ধারায়।
আলাদা হালকা হালকা টান দেয়।
সরি ভাই, আমার।
সুন্দর ভাই ভাই।